Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি, ইন্টারেস্টিং আছি, অনেক অনেক খুশি আছি। কারণ ভাই আমাদের বাড়িতে হচ্ছে অনুষ্ঠান। কেন অনুষ্ঠান হচ্ছে, কিসের অনুষ্ঠান সেটা সব একটু বাদেই বলবো। ভাই খাওয়া দাওয়ার অনুষ্ঠান। কি কেন কেন খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে? কিছুদিন আগে তোমার Sumit অ্যান্ড Puja anniversary ছিল, অ্যানিভার্সিটি না না অ্যানিভার্সারি অ্যানিভার্সারি অ্যানিভার্সিটি অ্যানিভার শহর অ্যানিভার ডোর is Doraemon ছিল, ঠিক আছে। তো যাই হোক, এভরিথিং is fair lovely. ওদের বিবাহবার্ষিকী ছিল, ওরা 9 বছর ধরে বিয়ে করে ফেলেছে, ঠিক আছে, ওদের জীবনটা শেষ করে ফেলেছে। তো তার জন্য, সেই জীবন শেষ করার জন্য আজকে সুন্দর একটা ব্লগে তোমাদের সুস্বাগতম, ঠিক আছে। তো এই সুস্বাগতম ব্লগে, ঠিক আছে, তোমাদের আজকে অনেক এন্টারটেন থাকবে, ঠিক আছে। শুরুতেই এন্টারটেন করছি, আরও করবো, এন্টারটেন করবো, ঠিক আছে। বেসিক্যালি ব্যাপার, এখন আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে, তো কে কে আসবে I don't know. তো যাই হোক, নেমন্তন্নদের ছুট্টি আর Sumit এখানে হচ্ছে আমাদের যে এখানটা সোফাটা ছিল, এখানটা ছড়াই দিয়ে আপাতত জন্য টেম্পোরারি এখানটা রাখা হয়েছে, ঠিক আছে, যেহেতু গেস্টরা আসবে। কিন্তু সোফাটাকে রেডি করছে ছুট্টি বুট্টি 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 জামা।
সোফাটাকে জামা কাপড় পরাচ্ছি।
সারাদিন তো কাজ করেনি, এইটাই পেয়েছে খালি। আর সব আমরাই তো করলাম কাজ।
আচ্ছা, এখানে কিন্তু তাম তাম ঘুমতে উঠে গেছে এখানে সোনাই, এখানে Sumit. ও বন্ধু, কংগ্রাচুলেশন আর একবার, হ্যাপি অ্যানিভার্সিটি।
হ্যাঁ, একটাই হয় না, দু সাইডে দুটো মাইক ঝুলাইছে।
হ্যাঁ, তো মাইকগুলোর কাউকে কারো ইন্টারভিউ নিতে গেলে তার মুখে দিতে হবে না খুলে, ওই জন্যই।
একটা এনে দাও।
ও দেবো দেবো।
মুখে দিতে হবে না।
এখানে কিন্তু বিথিমা রান্না করছে, রান্না হচ্ছে চিকেন কষা আর এটা ডিমের ঝোল, আলু, এটা সরি চিকেন কষা আর হচ্ছে আলুর ঝোল, ঠিক আছে। চিকেন কষা আলুর ঝোল রান্না হচ্ছে এখানে সুন্দর করে। এখানে বাবুদা সকাল থেকে অনেক খেটেছে, ছেলেটা আজকের অনেক খেটেছে, কষ্ট করেছে প্রচুর, ঠিক আছে। এখানে ছুট্টি বুট্টি এখনও কাজ করে পাচ্ছে না, একটা কাজ দিয়েছে আর 1 ঘন্টা ধরে এই কাজটার পিছনে সময় লাগাতে হবে না, নাহলে তো কাজ দেখাতে পারবে না। এখন বেসিক্যালি আমি একটু বেরোবো কোথায়, আমাদের একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল, সেই অ্যান্ড্রয়েড ফোনটা দীর্ঘ 2 মাস 3 মাস হয়ে গেছে ফোনটা খারাপ। মানে খারাপ বলতে বাবাই পায়খানা করতে গেছিলো, হাঁকতে গেছিলো, হাঁকতে গিয়ে বাবাই ফোনটা পুরো ভেঙে দিয়েছে পায়খানায় ফেলায়, ঠিক আছে।
তুমি কি ব্লগ করছো নাকি পাঁচালি পড়ছো, কোনটা?
তো ভেঙে দিয়েছিল, সেই ভাঙা ফোনটা সারা হচ্ছিল না। যেহেতু কালকে আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, ঠিক আছে, ঘুরতে যাচ্ছি, তো তার জন্য বেসিক্যালি ফোনটা লাগবে। যদি না দিই ফোনটা ঠিক করি তাহলে হচ্ছে ছুট্টির ফোনে ব্লক করতে দেবে না ছুট্টির মেয়ে, ঠিক আছে। তো তার জন্য ওই ফোনটা হচ্ছে মেয়ের হাতে দিয়ে মেয়েকে শান্ত করে রাখতে হবে, ঠিক আছে। This is of matter, this is of fact, ঠিক আছে। তো এখন যাবো সেই ফোনটা ঠিক করতে, অনেক মজা হবে। লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড
আলতু ফালতু বকার সময় তোতলায় না, যখন ভালো কিছু বলবে তখন ততলায়।
তো ইসি ভাবে like comment share and success, O success না, সাবস্ক্রাইব করে দিও। চলো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকে মিনি ব্লগটা এখানে শেষ করলাম। ও না, এখন ব্লগ অনেক কিছু আছে, শেষ হচ্ছে না আজকে, ছোট্ট ব্লগ তো। এই তো বন্ধু, এটা তুমি করতে পারো না। তোমাদের অ্যানিভার্সারি ঠিক আছে মানছি, আজকে সুন্দর করে ফুল সাজ্জার খাট সাজাতে দেবো আর একবার।
সাজাও দে।
এখানে সোনাই এখন প্ল্যান করছে। কার সাথে কথা বলছিস তুই?
মার সাথে।
মার সাথে? কই কল ঘোড়া?
ও মা কথা বলো।
ও কে?
রাহুল।
হ্যালো।
না আমি চেক করছিলাম কার সাথে কথা বলে, ঘরের কোনায় বসে তো কথা বলছে, তার জন্য চেক করছিলাম। তোমার বড় মেয়ে ভালো না, কার সাথে ঘরের কোনায় বসে কথা কয় শুধু।
আমার বড় মেয়ে আমারই ফোন করে, আমি ফোন করি।
এত জানোয়ার কেন? যা এখান দিয়ে। দাঁড়া, তোর মারে আমি আজকে গিয়ে বলবো।
কি বলবি?
তুই আমার মারে এনে বলছিস।
কি বলেছি? সন্দেহ করতেই পারি,
দাঁড়া, তোর মারে আমি আজকে গিয়ে বলবো। দাঁড়া।
ভালোবাসার মধ্যে সন্দেহ না থাকলে ভালোবাসা থাকে না।
ভালো দেখেছো মা কিরম করে আমার সঙ্গে? তুমি ভাবো যে তোমার মেয়ে সুখে আছে, আমি সুখে নেই মা।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার বন্ধ রাখবো।
আমার জামাইরা খুব ফ্রি, ওটা কোনো মাইন্ড করবা না, ওরা খুব ফ্রি, ওরা আমাদের সাথে কিরকম করে দেখো না।
আমার জামাইরা খুব ফ্রি, জামাইদের প্রশংসায় আত্মুখ। দাঁড়াও,
তো চিকেনটা সুন্দর করে বসিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু চিকেন ম্যারিনেট হচ্ছে নাকি মিক্সিং হচ্ছে। আর এই হচ্ছে মিক্সিং এর ফল, মিক্সিং বাই হচ্ছে বিথির মা।
ক্যামেরা একটু দূরে করো।
আরে না দূরের রাখা যাবে না। ফাইনালি এসেছিলাম ফোনের দোকানে, এসে কিন্তু এখান থেকে ফোন দেওয়া হয়ে গেছে। ফোনটা দিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। ফোন দেবে সন্ধ্যাবেলার দিকে, 7টা থেকে 8টার দিকে ফোন দেবে, তো আসতে বলেছে। তো চলো এখন সন্ধ্যাবেলায় আসবো, তারপর ফোন ঠিক হবে। তার এখন বাড়িতে গিয়ে কী কী করছি না করছি সেগুলো শেয়ার করবো। তো চলো let's go. কিন্তু আমাদের প্রথম নাইটি গেস্ট চলে এসছে, ঠিক আছে, অননিয়া। এখানে আমাদের সেকেন্ড গেস্ট অননিয়া। যা তুই যা যা,
যাব না। জল খা তুই, তুই যা, আমার তুই জল খা।
অনন্যা যা। এখানে শোনাই, এখানে হচ্ছে আমাদের নাইটি কন্যে, ঠিক আছে। হ্যাঁ এবার তুমি বলছিলে, ও এখানে চিকেনটা কিন্তু হয়ে গেছে, চিকেনটা খেতে খাবো এক পিস।
না, ওইটা দাও।
এই তো কাজ করায় খাবো, ওই তো চিকেন তামও বলছে এক পিস খাবে।
ওরা কেক খাবে, তুই খাবি?
কেক খাবে না মাংস খাবে? কেক। ও আচ্ছা, তুমি বললে ব্লগ করবে তো কিছু তো বলছো না।
এই বড় ঢাকনা দুটো একটা। গাইস আমাদের কিন্তু রান্না বান্না মোটামুটি কমপ্লিট, আর এখন শুধু হচ্ছে সবজিগুলো ফ্রাই করছে, আর এটা ফ্রাই হয়ে গেলে মিক্স হবে। তারপরে কিন্তু আমরা ভালো করে ধরো, তারপরে কিন্তু আমরা সবকিছু গুছিয়ে স্নান দান করে নেবো।
ভালো করে ক্যামেরাটা ধরো।
এখন আমরা স্নান করতে পারিনি, আর আমাদের বাড়ি গেস্ট হয়তো আসা শুরু করে দেবে।
দাঁড়াও দাঁড়াও,
অলরেডি কিন্তু 2:30 বেজে গেছে, তাই তো মাম্মাম? তাই তো 2:30 বেজে গেছে। আর আজকে কিন্তু ক্যামেরা করছে কে বলো তো?
ছাড়ো না।
যারা যারা বুঝতে পারছো ক্যামেরা কি করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের নতুন ইউটিউবার, মানে ফিউচারের ইউটিউবার ক্যামেরা করছে আজকে। তো গাইস আমি রান্না করে নি, তারপরে কথা বলবো।
হচ্ছে কি?
এটা করো না,
এই কি হচ্ছে? কি হচ্ছে? এই অনন্যা কি করছো?
মরে যাবো আমি, মরে যাবো, এখানে করো না, করো না প্লিজ।
আরে ভাই তোর
করো ধরো করো, হ্যাঁ করো করো করো, ছেড়ো, উল্টো না, এদিকে না এদিকে।
কি ও বা,
কি
টানো না, এবার হবে।
আস্তে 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 আস্তে,
এই দিক দিয়ে, এই দাঁড়া।
জোরে জোরে জোরে।
এটা কি ছিল?
কালো বাবু বসে হয়ে গেছে আবার।
এই দেখো বাবু,
কি হয়েছে দেখি, ওই দেখি দেখি এখানটা কেমন লাগছে।
ভগবান, আর দিও না, আর দিও না, জ্বলছে জ্বলছে এই জায়গাটা।
এই এবার সব কটা তুলতে হবে বাবু।
এবার চেঁচে নাও।
কিন্তু আমাদের ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গেছে। এখানে রয়েছে তামের বান্ধবী, তোমার নাম কি জানো? আরাধ্যা মল্লিক। আর এখানে হচ্ছে তাম ওরফে অনুষ্কা, ওখানে চিকি ওরফে বুম বুম, না আরশি, কোনটা কি বলবো? চিকি, আরশি নাকি বুম বুম, কোনটা বলবো? দুটোই। আচ্ছা, এখানে হচ্ছে প্রীতম, প্রীতম ওরফে হু হু, কে তুমি? এখানে হালদার, জুনিয়র হালদার। এখানে হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট। এখানে হচ্ছে দেওয়ার বৌদি, বৌদি খাচ্ছে দেওয়ারের থেকে তুলে তুলে। এটা কি হয় জানো? সূর্য, সূর্য আজকে উঠিসনি কেন তুই? এত বৃষ্টি হচ্ছে, তুই উঠলে এত বৃষ্টি হতো না।
ওর নাম কি? শুভ।
শুভ, ও আমি সূর্য বলছি, সরি, শুভ শুভ শুভ।
দিনটা শুভ, আজকের দিনটা শুভ।
আর এখানে কিন্তু, এখানে হচ্ছে লাল পরি আর কালো পরি, ঠিক আছে?
থালাগুলো সব কোথায় ফেলছো?
লাল পরি কালো পরি। গেস্টের দিয়ে কাজ করাচ্ছে, ছি ছুটি, ছি ছি ছি।
আমি কালকে যখন,
এখানে গেস্টকে দিয়ে কাজ করাচ্ছে, ছি।
ভালো কথা শোনো না, আমি কালকে যখন ওকে ফোন করে নিমন্ত্রণ করছি যে একটু তাড়াতাড়ি আসিস, বলছে কেন আমি তাড়াতাড়ি গেলে আমার দিয়ে কাজ করাবি? তাহলে এখন না আসে ঠিক কাজে লেগে গেছে। আমি ডাকি, আমি বলিনি ওকে কাজ করতে,
তুমি তো আগে থেকে বলে দিয়েছো,
আমি বলিনি, আমি বলেছি কালকে কাজ করতে হবে এসে।
তোমাকে দিয়ে কাজ করাচ্ছে তোমার বান্ধবী।
কাজ করতে বলেনি ও।
এখানে বিতির মা স্নান করে বেরোলো জাস্ট। আর এখানে হচ্ছে এই যে আমাদের বান্ধবীর বর, কেমন আছো? হয়ে গেল খাওয়া?
এদিকে বাড়িতে পাঠিয়ে দেবে তো, আমার বাড়িতে আমার মেয়ের জন্মদিনের দিন সোনাদি রান্না করবে, মানে ভালো হয়েছে তো দিদি হেভি রান্না, দিদি রান্না ইয়ার কি হয়েছে, দুটোই ভালো হয়েছে রান্না, দুটোই ভালো হয়েছে।
চিকেন রান্না করেছে হচ্ছে বিথির মা, চিকেন রান্না করেছে বিথির মা, আর ফ্রাইড রাইস রান্না করেছে সোনাইদি।
ফ্রাইড রাইসটা ভালো লেগেছে এমনিও, আবার
আর এই রান্নার আধুনিক চার্জ দিতে লাগবে ভাই,
চার্জ কেন চার্জ দিতে লাগবে?
চার্জ দিতে লাগবে 1000 টাকা, 1000 টাকা।
তাহলে ওরা রাঁধুনি হয়ে গেল দিদি আর ওটা ভালো।
আচ্ছা তাহলে একটা করে কোয়ার্টার দিয়ে দিস।
হ্যাঁ ওই তো কোয়ার্টার দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে চল।
কেন তুমি এভাবে ক্যামেরা অন ক্যামেরা মিথ্যে কথা বলছো?
কি বলবো?
আমার বউটার আজকে আমি সকালবেলা 8টার সময় ঘুম থেকে উঠে পাড়ায় দিলাম রান্না করার জন্য, তুমি বলছো এরকম কথা রান্না করো, এগুলো আমি মানতে পারছি না, ঠিক এই জন্য আমি এগুলো মানতে পারছি না।
8টার সময় তোর বউ লাস্ট কবে দেখেছে?
সব সব করলে আমার বউ, আর নাম হচ্ছে সবার।
সকাল লাস্ট 8টার সময় কবে দেখেছে তোমার বউ?
হ্যাঁ দিদিমা মিথ্যে কথা বলছো
যেই দিন মনে হয় পালাই এসেছিল সেই দিনই 8টা দেখেছিল সকাল।
ও শোনু, বলো একবার তুমি সত্যি কথাটা বলো। হ্যাঁ এই দেখো থালা প্লেট গুলো আমার বউ তুলছে, এত কষ্ট করছে আর তুমি মিথ্যে কথা বলছো অন ক্যামেরায়।
অন ক্যামেরা আমি মিথ্যে কথা বলি না।
গাইস পুরো ঝুট ঝুট ঝুটা ইনসান।
ঝুঁক পাকড়া গায়ার সিটি সেলিব্রেশন হচ্ছে, তো কেক কাটবো না কই?
কেক কেটে আমরা এখানে বসে
দেখছি পুরনো বাসি কেক, বাসি কেক খাই না।
দেখো কেক তো তোমাদের আনার কথা ছিল, তোমরা আনোনি, কেক তো আমি গিয়ে আনবো না।
সেলিব্রেশন কেক হচ্ছে, সেলিব্রেশন যারা করে তারা তো কেক নিয়ে এসে।
আমার শুধু খাওয়ানোর দায়িত্ব,
আমরা তো রাত 12টার সময় এনেছিলাম,
হ্যাঁ এটাই হচ্ছে কথা।
আমার শুধু খাওয়ানোর দায়িত্ব।
আমরা তো রাত 12টায় এনেছিলাম। তোমরা কেক কাটবে না?
এই তো কেক কাটো।
না না কাটা যাবে না। তোমার বউ তুই কি খবর তোর? তুই দিন দিন মোটা হয়ে যাচ্ছিস কেন আরো?
এত
এত কি ড্যাশ ড্যাশ ড্যাশ, সে শূন্যস্থান পূরণ ভাই, শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ বলে দিয়েছে ড্যাশ ড্যাশ ড্যাশ। এখানে কিন্তু সিয়া কতদিন পরে চলে এসেছে আমাদের বাড়িতে।
ড্যাশ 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 100 বছর গোপাল হবে।
হাই বল সিয়া, হাই বল সিয়া, হাই বলো, hi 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 hi, say hi, say hi, say hi.
হাই বলো, হাই বলো, হাই বাবা, high hi বাবা, high high করে high করে দাও, High বলতে বলছে, বলো।
ঘটনাটা দেখো, আমি এখানে মাত্র দুবার নিয়েছি, আর এই একবার তিনবার নিয়েছি, তাই বলছি কি বাবা বাবুদা তিনবার ভাই কত খাবি?
অ্যাকচুয়ালি ব্যাপারটা তুমি খাওয়াচ্ছ তো, এই জন্য বাবুদা একদম পেট ভরে খেতে।
ওই ছোট পেটে ভরবো নাকি?
তিনবার কে চারবার খাক না, কি হয়েছে? নেমন্তন্ন করে অপমান করছো ছুট্টি? ছি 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 ছুট্টি, তুমি নেমন্তন্ন করে অপমান করছো, ছি ছি ছুট্টি।
এ কি সবাই মিলে আমারে কেন বলছো?
তুমি বাবু তুই এখন তুমি দেখো, সেই সকালবেলা এসে তুমি সবাইকে ডাকলে, তারপর তোমাকে অপমান করছে।
না ইনসাবি।
না ইনসাফি। এখানে কিন্তু সবাই সেকেন্ড বেসে বসে গেছে।
তোমাকে যখন সবাই মিলে ধর বাঁচাবো না। দাঁড়াও,
যখন আমার পায়ে ভ্যাকটা লাগিয়ে দিচ্ছিল তখন তো আমাকে বাঁচাওনি।
আমি তখন ওখানে
দেখ প্রীতম এত কথা বললাম না,
টেস্ট হয়েছে। এই দেখ, এই কটা ক্যামেরা ধরেছে, দুটো ক্যামেরা ভাই, বিজনেসের ভাই বিজনেস।
একটা আমার না, ঠিক আছে। তো এখন হলো আমাদের খাবার টাইম, অলরেডি 4টে মতন বেজে গেছে। আমাদের সম্মানীয় গেস্টরা সবাই মোটামুটি চলে এসেছে, আর যারা একটু আরো বেশি স্পেশাল সম্মানীয় তাদের এখনো কোনো খোঁজ নেই। বিকেল 4টে বাজে। এখানে আমি সবাইকে,
চারটে না, ওরা বলেছে সন্ধ্যের পরে আসবে, সূর্য ডুবলে ওরা ঢুকবে।
ওরা আবার দিনের বেলা চোখে দেখে না, ওরা রাতে পাখি।
আর পিসিমা এখানে শুধু ঘুরতে এসছে। না না, ওরা হচ্ছে সব বাদুর, দিনের বেলা
হ্যাঁ আসো।
বাদুর।
চোখে দেখে না, রাত হবে মাল জ্বলে উঠবে।
আচ্ছা তো গাইস বেসিক্যালি ব্যাপারটা ফাইনালি কিন্তু বসে গেছি খেতে, ভাই চাষবাসে খেতে না, কারণ হচ্ছে দুপুরে লাঞ্চ করতে খেতে, ওই খাওয়া খেতে, ঠিক আছে। তো এখানে মোনালিসা তুমি কি এখন পরিবেশন করবে? আচ্ছা আচ্ছা, এখানে এখানে সঞ্জু চলে এসেছে মোনালিসার পর, ঠিক আছে। আর এখানে বোম বোম আর তাম, এটা গুলি মারতে সবাইকে।
বিধির মা কষ্ট করে রান্না বান্না করে, হ্যাঁ এটা চিকেন চলে আসলো, আগে চলুন চলে এসেছে ফ্রাইড রাইস। ব্যাস, thank you so much. এটা মাইনাস পয়েন্ট প্রথমেই, মাইনাস পয়েন্ট, রান্না ঠান্ডা হয়ে গেছে সব।
কি এটা মাইনাস পয়েন্টের কি আছে? এতক্ষণ ধরে গেম খেললে রান্না তো ঠান্ডা হবে, এটা কমন ব্যাপার।
না তোমার ঢেকে রাখুনি তার জন্য হয়েছে।
তোমরা দিয়ে দাও, খুলে দাও।
যখন বিয়ে বাড়িতে গিয়ে খাও তখন কি সব কি ইয়ে থাকে, গরম থাকে তোমার জন্য? তখন ঠান্ডাই হবে।
বাবুদা কম বকে লবণ দাও। লবণ।
টেস্টি গাইস। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. তো যাই হোক, এখানে কিন্তু ট্রলি গোছানো হচ্ছে। কালকে আমরা যেতে যাচ্ছি একটা ট্যুর, অনেক দূরে ঘুরতে যেতে চলেছি, ঠিক আছে? সবাই মিলে, ছুট্টি, সোনাই, কিষান, অনন্যা, এখানে তুমতুম ভাই, সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেগুলো নেক্সট ব্লগে জানতে পারবে, ঠিক আছে ভাই? অনেক দিন পরে অনেক দূরে ঘুরতে যাচ্ছি বাড়ির থেকে, ঠিক আছে? অনেক দিন পরে। তো যাই হোক, আজকের ভিডিও এটুকুই। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night.